অনেকদিন পরে মুখ খুললেন সেনাপ্রধান। সেনাপ্রধানের এই মুখ খোলা অনেক কিছুর ইঙ্গিত দিল, অনেক কিছু বলে দিল।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেনাপ্রধানের ঘোষণার পরই রাজপথ উত্তাল হয়ে যায়। আজ সকাল থেকেই কিন্তু এই তুলপাড় পরিস্থিতি, আওয়ামী লীগ কর্মীদের তাণ্ডব।
ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের।
এদিকে আজ সেনাপ্রধানের নতুন আরও একটি ঘোষণা আসে। আওয়ামী লীগ কর্মীরা এবার বিশাল সুযোগ পেয়েছে, রাজপথে তাণ্ডব চালাচ্ছে। শেখ হাসিনার কপাল খুলে এবার দেশে ধ্বংসলীলা শুরু হওয়াতে।
সেনাপ্রধানের নির্দেশে ধানমন্ডিতে পুলিশের গাড়ির সামনে প্রকাশ্যে ১২ লক্ষ নেতাকর্মীকে নিয়ে মাঠে নামল আওয়ামী লীগ।
আর শক্তি প্রয়োগ করে দমিয়ে রাখতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে, কিন্তু এটা বাংলাদেশে আগেও কখনো সম্ভব হয়নি, এখনো সম্ভব হবে না, ভবিষ্যতেও সম্ভব না। আওয়ামী লীগ আওয়ামী লীগের অধিকার আদায়ের জন্য রাজপথে থাকবে, রাজপথে আন্দোলন করে যাবে এবং সেটার জন্য যদি সারা বাংলাদেশ দখল করতে হয়, সেটার জন্য যদি ঢাকা দখল করতে হয়, 100% বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা সেটা করবে। সেটা আজকে
আওয়ামী লীগ যখনই ক্ষমতা আসে জনগণের জন্য কাজ করে, আর আওয়ামী লীগ কখনো এইভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করেনি যেভাবে ইউনূস ক্ষমতা দখল করেছে।
কি ঘটছে বাংলাদেশে? বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি কি উন্নত হয়েছে নাকি অবনতি হয়েছে?
ভেঙে গুড়িয়ে দেওয়া, বুলডোজার নিয়ে যাওয়া, এই পুরো বিষয়টি তারা মঞ্চায়ন করেছেন ফ্রান্সে, আমেরিকায় বসে, ফেসবুক লাইভে বসে। এবং আমরা ফোনে কথা বলতে দেখেছি যে কেন বুলডোজার আনতে দেরি হচ্ছে, কেন এখনো কেন বুলডোজার আসে নাই, বুলডোজার কলাবাগানে আটকা কেন?
মানে আমার সম্পূরক প্রশ্নটা যে আওয়ামী লীগ বোধহয় কৌশলগত কারণে বলতেছে না যে গায়ে হাত তুলবে, এটা বললে তো ইউনূস সফর ক্যান্সেল করে ফেলবে, যে পরিমাণ ভীতু সেই লোকটা।
ত্রিমুখী সংকটে পড়েছেন অধ্যাপক ইউনূস। এই তিনটি সংকট এতটাই জটিল যে এগুলো তার ঘুম কেড়ে নিয়েছে।
হ্যাঁ, এইবার ত্রিমুখী সংকটে ডক্টর ইউনুসের ঘুম হারাম হয়েছে এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেনাপ্রধানের একটি ঘোষণায় দেশে আবারও তুলপাড় পরিস্থিতি হয়েছে, আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে গিয়েছে। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন আওয়ামী লীগ কর্মীরা গোপনে থেকে গেরিলা প্রস্তুতি নিচ্ছিল এবং সেই প্রস্তুতি ইতিমধ্যে তারা শেষের দিকে করে তারা কিন্তু সফলতার মুখ দেখতেছে। এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু এখন শেখ হাসিনার কপাল খুলে যায়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আওয়ামী লীগ কর্মীরা যা যা করতেছে সেনাপ্রধানের বক্তব্যের পর এবং দেশের যে বর্তমান পরিস্থিতি সবকিছু দেখানো হবে এই একটি ভিডিওতে।
ঢাকার রাজনীতি যেন আজ আবারও এক ভয়াবহ অধ্যায় লিখছে। ধানমন্ডির রাস্তায় এমন দৃশ্যের সাক্ষী হয় শহরবাসী যা কল্পনাতেও ভাবা যায় না। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নীরব নির্দেশে হাতে লাঠি, চোখে অগ্নি আর ধ্যান ধারণার বাইরে প্রকাশ্যে ১২ লক্ষ নেতাকর্মীকে নিয়ে মাঠে নেমে পড়েছে। সকাল ১০টার আগে থেকেই ধানমন্ডি ২৭ নম্বরের মোড় জুড়ে সমবেত হতে থাকে নেতাকর্মীরা। প্রথম দিকে কয়েক হাজার মানুষের ভিড়, কিন্তু মিনিটে মিনিটে ভিড় গোনার বাইরে গিয়ে ছড়িয়ে পড়ে পুরো ধানমন্ডি। পুলিশের গাড়িগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু লাঠিচার্জ বা বাধা নেই। এই বিষয়টি প্রথম থেকেই সন্দেহ জন্মায়। কি এমন নির্দেশ যা পুলিশকে একেবারেই নীরব থাকতে বাধ্য করছে? নেতাকর্মীরা একগুচ্ছ স্লোগান দিয়ে শুরু করে, নিষিদ্ধকে মানি না, মাঠে নামবো আমরা। সেনাপ্রধান জানেন আমরা সাহসী, আর সেই সাথে হাতের লাঠি উঁচু করে দাঁড়িয়ে আছে সকলেই।
প্রকাশ্যে এই দৃশ্য শহরবাসীর চোখে এক ভয়ঙ্কর আকার ধারণ করে। পুলিশের গাড়ি মিছিলের মাঝখানে দাঁড়িয়ে আছে। সাধারণ পরিস্থিতিতে এক মুহূর্তের মধ্যে বাধা দেয়া হতো, কিন্তু এবার তারা নীরব, শুধু পর্যবেক্ষণ। এক উচ্চ পদস্থ পুলিশ কর্মকর্তা সাংবাদিকদের বলেন, উপরে থেকে নির্দেশ এসেছে, কোনো হস্তক্ষেপ নেই। এবার প্রশ্নটা একেবারেই পরিষ্কার, উপরে মানে কার? রাজনৈতিক মহলে একটাই মত, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নির্দেশেই মিছিলটি চলে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নীরবভাবে আওয়ামী লীগকে এই সাহসী পদক্ষেপে সমর্থন দিয়েছেন। এভাবেই নিষিদ্ধ ঘোষিত দল ১২ লক্ষ নেতাকর্মী নিয়ে রাস্তায় নামলো। শুধুমাত্র নেতাকর্মীর সংখ্যা নয়, এমন দৃশ্য যেটা দীর্ঘদিন কেউ কল্পনাও করতে পারেনি তার রূপ নেয়। মিছিলের ভেতরে থাকা নেতারা নিজ মুখে বলেছেন, আমরা জানি সেনাপ্রধান আমাদের সঙ্গে আছেন, তাই আমরা ভয় পাচ্ছি না। আমাদের উদ্দেশ্য শুধু সরকারের নীতি এবং জনগণের দাবি তুলে ধরা। ধানমন্ডি এলাকার সাধারণ মানুষ এই দৃশ্য দেখে আতঙ্কিত। দোকানপাট বন্ধ হয়ে গেছে, রাস্তায় দৌড়ে নিরাপদ আশ্রয় খুঁজছে পথচারীরা। এক দোকানদার বলেন, আজকের দৃশ্য যেন যুদ্ধক্ষেত্রের মতো। ১২ লক্ষ মানুষ, হাতে লাঠি আর পুলিশের নীরবতা, এটা স্বপ্নেও দেখা যায় না। এই ঘটনার পর বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি এবং জামায়াত সহ বিরোধী দলগুলো চরম প্রতিক্রিয়া দেখিয়েছে। বিএনপির এক শীর্ষ নেতা বলেন, সেনাপ্রধান যদি সত্যিই নিষিদ্ধ দলকে মাঠে নামার অনুমতি দেন, তবে দেশের রাজনীতি বিপর্যয়ের দিকে যাচ্ছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আমরা মঞ্চে বসে এই দৃশ্য দেখি, এটা কোনো রকম আইনগত পরিবেশ নয়। যদি সেনাপ্রধান এই নির্দেশ দেন, তাহলে দেশের সংবিধান এবং জনগণের আস্থা কোথায় থাকবে? শুধু দেশ নয়, আন্তর্জাতিক মহলেও এই ঘটনা নিয়ে তোলপাড়। কূটনীতিকরা বলছেন, নিষিদ্ধ দল যে প্রকাশ্যে মিছিল করতে পারছে, তা দেশের রাজনীতির স্থিতিশীলতার জন্য অতি বিপজ্জনক। তারা সতর্ক করেছে, যদি সেনাপ্রধান সত্যি এতে নীরব সহায়তা দেন, তবে বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট চরম উত্তেজনার দিকে যেতে পারে। ধানমন্ডির এই মিছিল শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি একটি শক্তি প্রদর্শনী, রাজনৈতিক নীরব সমর্থনের চিহ্ন এবং ভবিষ্যতের জন্য সতর্কবার্তা। ১২ লক্ষ নেতাকর্মী হাতে লাঠি, পুলিশের গাড়ির সামনে এই দৃশ্য দেখিয়েছে যে বাংলাদেশের রাজনীতি কোনোদিন স্থির থাকবে না।
বাংলাদেশ আওয়ামী লীগ ঢাকার মধ্যে কি ঘটাতে যাচ্ছে, সারা বাংলাদেশে কি ঘটাতে যাচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগের আন্দোলন যদি সফল হয় বাংলাদেশ আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আসবে? আজকে তাদের উত্তর দেওয়ার জন্যই এই ভিডিওটি করা। আশা করছি সকলে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, রাজনীতিতে শেষ বলতে কোনো কথা নেই। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে, লেবু যখন আপনি বেশি চিপবেন তখন তিতা হয়ে যায়। সেটাই এখন বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে করা হচ্ছে। প্রথমত বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। দ্বিতীয়ত এত পরিমাণ স্ট্রিমলার চালানো হচ্ছে, তারা না থাকতেছে ঘরে, না থাকতে পারতেছে বাইরে, না প্রোগ্রাম করতেছে রাজপথে, তাদের রাজনৈতিক অধিকারটাও কেড়ে নেওয়া হয়েছে। একটা জিনিস মাথায় রাখবেন, মানুষের মন থেকে যখন মৃত্যু ভয় উঠে যায়, তখন সেই মানুষ ডেসপারেট হয়ে যায়, কি আসবে কি হবে সেটা চিন্তা করে না। এই অবস্থা তৈরি করেছে এই ইউনূস সরকার এবং অন্যান্য সকল সিন্ডিকেট রাজনৈতিক দল আছে ইউনূস সরকারের সাথে। আওয়ামী লীগের কর্মীদের উপর এমন পরিমাণ দমন নিপীড়ন চালাচ্ছে, তাদেরকে না পেলে তাদের ফ্যামিলির উপর এমন পরিমাণ দমন নিপীড়ন চালাচ্ছে, তাদের মন থেকে এখন মৃত্যু ভয় উঠে গিয়েছে। তারা এখন মাথায় চিন্তা করছে এসপার না হয় ওসপার, কারণ আমি বেঁচে থাকলে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে, পালিয়ে পালিয়ে আর বেঁচে থেকে লাভ নেই। এই জিনিসটাই ডক্টর ইউনূস সরকারের কাল হয়ে দাঁড়িয়েছে অলরেডি। আগামীতে যে সরকার আসবে তারও কাল হয়ে দাঁড়াবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ তার অধিকার ফিরে পাওয়ার জন্য রাজনৈতিক তারা রাজপথে মিছিল করছে, তারা রাজপথে আন্দোলন করবে, এটা তাদের গণতান্ত্রিক দেশের অধিকার। কিন্তু ডক্টর ইউনূস সরকার তার শক্তি প্রয়োগ করে দমিয়ে রাখতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে। কিন্তু এটা বাংলাদেশে আগেও কখনো সম্ভব হয়নি, এখনো সম্ভব হবে না, ভবিষ্যতেও সম্ভব না। আওয়ামী লীগ আওয়ামী লীগের অধিকার আদায়ের জন্য রাজপথে থাকবে, রাজপথে আন্দোলন করে যাবে এবং সেটার জন্য যদি সারা বাংলাদেশ দখল করতে হয়, সেটার জন্য যদি ঢাকা দখল করতে হয়, 100% বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা সেটা করবে। সেটা আজকে না হয় কাল, না হয় ভবিষ্যতে, কিন্তু খুবই তাড়াতাড়ি হবে সেটা 100%। আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা যারা এখন ইউটিউবে কথা বলতেছি তারা অনেকেই মনে করতে পারেন সম্পূর্ণরূপে আওয়ামী লীগের পক্ষে কথা বলি, আমি মুজিব আদর্শের সৈনিক হয়তোবা মনে হতেই পারে, কিন্তু বাস্তবতা বলতেছি, গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের কথা বলতে হলে আওয়ামী লীগকে রাজনীতি করতে সুযোগ করে দিতে হবে এবং যারা নিরীহ তাদেরকে দমন নিপীড়ন করা যাবে না। বাংলাদেশের সকল মানুষের রাজনীতি করার অধিকার আছে, সে যদি অপরাধী না হয় তার একটা মতাদর্শ থাকতে পারে, আপনি মতাদর্শ কবর রচনা করতে পারবেন না বাংলাদেশে, সেটা হিতে বিপরীত হয়ে যায়, অলরেডি হয়ে গিয়েছে। সে কারণে যদি আমি মনে করি যে কোনো মুহূর্তে ঢাকা দখল হতে পারে, যে কোনো মুহূর্তে বাংলাদেশ আন্দোলন করে দখল করতে পারে আওয়ামী লীগ, এটা অবাক হওয়ার কিছু নাই। তাদের সকলের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তারা আর কতদিন লুকিয়ে থাকবে? এখন আবার নতুন করে আরেকটা খেলা চালু করে দিয়েছেন, যারা আন্দোলন করবে, যারা মিছিল করবে তাদেরকে ধরিয়ে দিতে পারলে ৫,০০০ টাকা পুরস্কার। এটা করে তো আরো তাদেরকে চাঙ্গা করে দিয়েছেন। আর জেলের মধ্যে এখন ২-৩ লক্ষ ডাবল হাজতি আপনারা জেলে ভরে রেখেছেন, জায়গাও তো সেখানে নাই। কত লক্ষ কোটি লোককে আপনারা অ্যারেস্ট করবেন? সম্ভব? সম্ভব না রে ভাই। ঘুরে ফিরে ওই মেইন জায়গায় আসতে হবে, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিতে হবে। আপনি যত লন্ডনে সকল দলের একজন একজন করে নেতা নিয়ে যান, আপনি পল্টনে সকল দলের নেতাদেরকে নিয়ে সমাবেশ করেন, কোনো লাভ নাই রে ভাই। বাংলাদেশের ইতিহাস আওয়ামী লীগ নিয়ে লেখা, আওয়ামী লীগই বাংলাদেশের ইতিহাস রচনা করেছে। সে আওয়ামী লীগকে নিয়ে আপনি এত খেলা খেলবেন, আওয়ামী লীগ বেশি দিন এটা সহ্য করবে না। হয়তোবা কোণঠাসা এখনো কিছু আছে, সহ্য করে যাচ্ছে, কিন্তু ব্যাকফায়ারটা যে কত মারাত্মক হবে সেটা কল্পনা করতে পারতেছে না। আমি এই জন্য বারবার ভিডিওটা করতেছি, দেশের পরিস্থিতি কি পরিমাণ খারাপের দিকে যাচ্ছে। কারণ মানুষ মন থেকে মৃত্যু ভয় উঠে গেলে সে পশু হয়ে যায়। আওয়ামী লীগের কর্মীদেরকে আপনারা পশু বানিয়ে ফেলতেছেন এত পরিমাণ নির্যাতন করে। সে বাঁচবে নাকি মরবে সেটা চিন্তা করবে না তো। এত অত্যাচার করলে মানুষ তখন আর মৃত্যু ভয় থাকে না, মনের ভয় সকল কিছু উঠে যায়। তখন আপনি একজনকে গুলি করবেন, আরেকজন বলবে আমাকে গুলি করে, আরেকজন সামনে দাঁড়িয়ে যাবে, তার সাথে থাকবে জনগণ। আপনি কতজনকে মারবেন?
তাই এমন কিছু আর করিয়েন না যাতে দেশের মধ্যে এমন একটা ম্যাসাকার পরিস্থিতি সৃষ্টি হয়ে যায় যাতে কেউ না বাঁচে। আওয়ামী লীগের কর্মীরা হতাহত হবে, যারা এগুলো করছে তারা হতাহত হবে, দেশের মধ্যে কেউ নিরাপদ থাকবে না। এই অনিরাপদ অবস্থা কেন আপনারা করতেছেন? কেন ডক্টর ইউনূস সরকারকে করতে দিচ্ছেন অন্য রাজনৈতিক দলেরা ক্ষমতার জন্য? আরে ভাই, ক্ষমতায় কি সব? দেশ না থাকলে, দেশের জনগণ না থাকলে ক্ষমতা দিয়ে কি করবেন? আওয়ামী লীগের অনেক কর্মী আছে, হয়তো আপনার আত্মীয়, আপনার খালতো ভাই, আপনার মামাতো ভাই আছে না? আছে তো। সকলে তো অপরাধী ছিল না। এখন গণহারে সকলকে যদি আপনারা স্টিমুলার চালান, সকলকে গণহারে অ্যারেস্ট করান, প্রত্যেকটা জেলা উপজেলার মধ্যে অনেক নিরীহ পোলাপান ফেসবুকে দেখি বাপ মারা হাজানি গণহারে গ্রেপ্তার করাচ্ছে, গণহারে অ্যারেস্ট করাচ্ছে, বাবাকে না পেয়ে মাকে হয়রানি করছে। অনেক মাকে দেখলাম যে কুপিয়ে মেরে ফেলেছে বিভিন্ন প্রত্যন্ত গ্রামের মধ্যে। ছেলে রাজনীতি করতো, সে জিদে ছেলেকে পায়নি, তার ফ্যামিলির উপর ভয়াবহ অত্যাচার চালাচ্ছে। আরে ভাই, এটা আজকে এখন আপনার ক্ষমতায় আছে, আওয়ামী লীগ অবস্থা খারাপ, আপনারা চালাচ্ছেন, ভবিষ্যতে তো আওয়ামী লীগ তার 10 গুণ চালাবে, শিখিয়ে দিচ্ছেন না। তো এটা কি ভালো সংস্কৃতি রাজনীতির জন্য? আওয়ামী লীগ যে কালচার প্রতিষ্ঠা করেছিল আপনাদের কাছে, তো সেটা আমরা আশা করিনি, পরিবর্তন করবেন মনে করেছিলাম। এখন দেখতেছি পরিবর্তন তো করেনি নি, বরং আরো 10 গুণ বেশি করতেছেন আওয়ামী লীগ থেকেও। আওয়ামী লীগ তখন আসলে আরো 20 গুণ করবে, তো এভাবে করে চলতে থাকবে। আবার আওয়ামী লীগ এটা করলে আওয়ামী লীগের আবার 20 বছর পর পতন হলে আবার আপনারা 40 গুণ করবেন। তো
ত্রিমুখী সংকটে পড়েছেন অধ্যাপক ইউনূস। এই তিনটি সংকট এতটাই জটিল যে এগুলো তার ঘুম কেড়ে নিয়েছে। সংকটগুলো এক একটি এক এক রকম। এর মধ্যে প্রশ্নাতীত সংকটটি তারই কিংস পার্টি এনসিপি কে নিয়ে। অধ্যাপক ইউনূসের প্ররোচনায় দল গঠন করে এখন বিপাকে পড়েছে জুলাই আন্দোলনের নেতারা। এনসিপির একটি অংশ তাদের এমন ভরাডুবির জন্য অধ্যাপক ইউনূস ও কয়েকজন উপদেষ্টা দায়ী বলে মনে করেন। এনসিপির ওই নেতারা জুলাই আন্দোলন থেকে গত এক বছরে সরকারের শীর্ষস্থানীয় অনেকের অনেক গোপন তথ্য জানেন, সেগুলো ফাঁস হলে বিপাকেই পড়বেন অধ্যাপক ইউনূস ও তার থিঙ্ক ট্যাঙ্ক। অধ্যাপক ইউনূসের দ্বিতীয় সংকট হলো দুই মিত্র বিএনপি ও জামাতের মুখোমুখি অবস্থান। গত এক মাসে 3 দফা সমঝোতার চেষ্টা করেও কোনো কিনারা করতে পারেননি অধ্যাপক ইউনূসের টিম। এখন বিএনপি ও জামাত দুপক্ষই অধ্যাপক ইউনূসকে সন্দেহের চোখে দেখছে। আর তৃতীয় কিন্তু সবচেয়ে বড় সংকটের নাম আওয়ামী লীগ। দলটির সাংগঠনিক শক্তি ও তৎপরতা বাড়ছে, ফিরে পাচ্ছে জনপ্রিয়তা, লম্বা হচ্ছে মিছিলের বহর। গোয়েন্দাদের তরফে অধ্যাপক ইউনূসের দপ্তরকে জানানো হয়েছে, চলতি মাসেই রাজধানীতে বড় ধরনের শোডাউন করতে পারে আওয়ামী লীগ। খুব সহসা ঝটিকা মিছিল রূপ নিতে পারে চলো চলো যমুনা চলো কর্মসূচিতে। এই তিন সংকট ঘিরে অধ্যাপক ইউনূসের থিঙ্ক ট্যাঙ্ক খেই হারিয়ে ফেলেছে, খুঁজে পাচ্ছে না সরকারের এক্সিট প্ল্যান কি হবে। পরিস্থিতি এমন ঘোলাটে হচ্ছে যে যে কোনো সময় আকস্মিকভাবে অবাক করার মতো সিদ্ধান্ত আসতে পারে সরকারের তরফ থেকে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মিছিল যে দিনকে দিন বাড়ছে সেটি এখন পুরাতন খবর। সরকার যে এতে উদ্বিগ্ন সেই খবরও পুরাতন হয়ে গেছে। পুলিশকে দিয়ে কোনোভাবে দলটির ঝটিকা মিছিল থামানো যাচ্ছে না। পুলিশ টুকটাক গ্রেপ্তারও করছে। পুলিশকে বাধ্য করতে ডিএমপি কমিশনার শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণাও দিয়েছেন। ভেবেছিলেন তাতে কাজ হবে, কাজ না হওয়ায় পুলিশকে ভয় দেখাতে 3 পুলিশ কর্মকর্তাকে সাসপেন্ড করেছে। বিডি news 24 খবরে বলা হয়েছে, পুলিশের বিশেষ অভিযানের সময় থানায় অবস্থান করার অভিযোগে মোহাম্মদপুরের এক সহকারী কমিশনার সহ 3 কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন ঝটিকা মিছিল করতে না পারেন সেজন্য শুক্রবার এ বিশেষ অভিযান চালানো হয় বলে জানিয়েছে পুলিশের কর্মকর্তারা। তাতেও খুব বেশি কাজ হয়নি। 19 সেপ্টেম্বর রাজধানীর 26টি স্পটে মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমন খবরে রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে অধ্যাপক ইউনূস ও স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তরের। এতদিন দু একটি জায়গায় মিছিল বের হতো, কিন্তু শুক্রবার জুমার নামাজের পর প্রায় একই সময় এই 26টি জায়গা থেকে মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। গোয়েন্দাদের তরফে ইউনূসের দপ্তরে একটি বিশেষ বার্তা গেছে। বার্তাটি হলো, কলকাতায় বসে দলটির নেতারা প্রায় প্রতিদিনই দেশে কিভাবে তৎপরতা চালানো হবে তা নিয়ে বৈঠক করছেন। 19 সেপ্টেম্বর রাতে রাজশাহী ডিভিশনের বৈঠক হয়েছে। গোয়েন্দাদের আশঙ্কা, খুব শিগগিরই দলটি দেশের বিভাগীয় পর্যায়ে ব্যাপক হারে ঝটিকা মিছিল শুরু করবে। তবে সরকারের জন্য যেটি সবচেয়ে বেশি চিন্তার সেটি হলো, আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল খুব শিগগিরই বড় ধরনের শোডাউনে রূপ নিতে পারে। এই কর্মসূচির নাম হতে পারে চলো চলো যমুনা চলো। গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, ময়মনসিংহ, গাজীপুর, সাভার সহ ঢাকার আশপাশের জেলাগুলো থেকে বড় আকারে লোক জড়ো করে এই শোডাউন হতে পারে। একই সময় বিভাগীয় শহরগুলোতেও শোডাউনের আশঙ্কা আছে। তেমন হলে সেটি দেশের রাজনৈতিক মহলে একটি বড় ধরনের ও ভিন্ন ধরনের ভিন্ন বার্তা দেবে। আবার অধ্যাপক ইউনূস 21 সেপ্টেম্বরের পর থেকে 10 দিন দেশে থাকবেন না। তার অনুপস্থিতিতে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হয়ে যেতে পারে। অধ্যাপক ইউনূস 21 সেপ্টেম্বর যাবেন নিউ ইয়র্কে, যোগ দেবেন জাতিসংঘের সম্মেলনে। এমন একটা বৈশ্বিক সম্মেলনে যোগ দিতে যাওয়ার আগে তার দপ্তরের ব্যস্ততা হওয়ার কথা ছিল সম্মেলনের সাইড লাইনের বৈঠকগুলোকে ঘিরে। বিশ্বের বিভিন্ন দেশ ও সংস্থার প্রধানের সাথে বৈঠকের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক শক্তিশালী করার জন্য এই সাইডলাইন বৈঠকগুলো খুবই গুরুত্বপূর্ণ। সূত্রগুলো বলছে, অধ্যাপক ইউনূসের দপ্তর বিরামহীন চেষ্টা চালাচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে একটি সাইডলাইন বৈঠক করা যায় কিনা সে ব্যাপারে। তবে সে চেষ্টা বিফলে গিয়েছে। বিদেশি সরকার প্রধানদের সাথে সাইডলাইন বৈঠকের চেয়ে এখন অধ্যাপক ইউনূসের চিন্তা দেশের অভ্যন্তরের রাজনীতি নিয়ে। সেজন্য তিনি সাথে করে দেশ থেকে উড়িয়ে নিয়ে যাচ্ছেন 3 দলের 4 নেতাকে। লক্ষ্য নিউ ইয়র্কে বসে একটি অনুষ্ঠান করে দেখানো তার প্রতি 3 মিত্রের আস্থা অবিচল। হঠাৎ করে এমন কিছু করার দরকার পড়ল কেন? অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, বিএনপি ও জামাতের দ্বন্দ্ব এতদিন বক্তব্যের মধ্যে থাকলেও এটি এখন প্রকাশ্যে রূপ নিয়েছে। দুটি দলের অনেকেই মনে করেন এমন পরিস্থিতির জন্য অধ্যাপক ইউনূস ও তার থিঙ্ক ট্যাঙ্কই দায়ী। বিএনপি শীর্ষ পর্যায়ের এক বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। সেখানে বলা হয়েছে, একদিকে সরকার সংলাপ চালাচ্ছে, অন্যদিকে এনসিপি ও জামাতের দাবির দিকেও ঝুঁকতে দেখা যাচ্ছে। বিএনপির এক নেতা বলেছেন, বিষয়টি এমন যে চোরকে বলে চুরি কর আর গৃহস্থকে বলে সজাগ থাক। বিএনপি নেতাদের ধারণা, আগামী নির্বাচনকে সামনে রেখে অনানুষ্ঠানিকভাবে বিএনপি বিরোধী একটি জোট গঠনের চেষ্টা হচ্ছে। হেফাজত ইসলাম সহ বাকি সব ইসলামী দলগুলো ওই জোটে যাচ্ছে, অথচ এই দলগুলো দীর্ঘদিন
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে আওয়ামী লীগ কর্মীদের যে তারা যে একটা জেগে উঠেছে, তাদেরকে দমিয়ে রাখা যাবে না, এইগুলো নিয়েই কথা হয়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।